নমস্কার বন্ধুরা, welcome to SANJAY informatives YouTube channel. গত 28/8/2024 West Bengal Board of Primary Education এর তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে কিছু Vacancy ডিস্ট্রিক্ট ওয়াইজ তার ডিটেলস বা নথি চাওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, অনেকের মনেই বা যারা ক্যান্ডিডেট বিশেষ করে তাদের মনে একটা প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে যে এই নোটিশটি অ্যাকচুয়ালি কাদের জন্য। দেখো, এই নোটিশটি আসলে 2017-তে যে প্রাথমিক tet অনুষ্ঠিত হয়েছিল তাদের জন্য, এবং তাদের নিয়োগ আমরা জানি যে 2022-এ ইন্টারভিউ হয়ে তাদের নিয়োগ কিন্তু হয়েছিল। তো সেই নিয়োগে কিছু ক্যান্ডিডেট বা কিছু ক্যান্ডিডেট ছিল যাদের ইন্টারভিউ নেওয়া হয়নি সেই সময়, ঠিক আছে। পরবর্তীকালে আবার সেই বিজ্ঞপ্তি প্রকাশ করে কিন্তু তাদের ইন্টারভিউ নেওয়া হয়েছিল। অর্থাৎ বেশি সংখ্যক ক্যান্ডিডেটকে নিয়োগ দেওয়ার পরেও কিছুটা কিন্তু বাকি রয়ে গেছিলো। তো সেই পরিপ্রেক্ষিতেই পরবর্তীকালে আবার কিন্তু একটা বিজ্ঞপ্তি জারি করে তাদের ইন্টারভিউ নেওয়া হয়েছিল এবং তারই পরিপ্রেক্ষিতে তাদের জন্য একটা নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে প্রত্যেকটি ডিস্ট্রিক্ট ডিপিএসসিকে পাঠানো হয়েছে এবং ডিপিএসসির এসআইদেরকে রাজ্যের তরফ থেকে অর্থাৎ শিক্ষা দপ্তর তরফ থেকে জানতে চাওয়া হয়েছে যে ডিস্ট্রিক্ট ওয়াইজ Vacancy সেটা কীরকম রয়েছে। তো সেই ভ্যাকেন্সির জন্যই কিন্তু গত 28/8/2024-এ একটা নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যে বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে বলা হয় যে এসআইদের কাছে জানতে চাওয়া হয় যে মোট কতটা Vacancy রয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু সেই নোটিশটি জারি করা হয়েছে। অনেকে ভাবছে যে এটা হয়তো 2022 টেটের জন্য নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ভ্যাকেন্সির জন্য, কিন্তু ব্যাপারটা সেরকম নয়। এটা হলো 2017-তে যে কিছু সংখ্যক ক্যান্ডিডেট রয়েছে যাদের নিয়োগ কিন্তু এখন অবধি দেওয়া হয়নি, তো তার জন্যই এই নোটিফিকেশানটি জারি করা হয়েছিল। তাদের ইন্টারভিউ হয়ে গিয়েছে এবং যারা এমপ্যানেলড তো তাদের নিয়োগ দেওয়ার জন্য একটা ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সির লিস্ট কিন্তু রাজ্য চেয়েছে প্রত্যেকটা জেলার ডিপিএসসির তরফ থেকে। এবং ডিপিএসসির যে এসআইগণ রয়েছেন তাদের কাছে তারা জানতে চেয়েছেন যে জেলা ওয়াইজ অর্থাৎ জেলাভিত্তিক কতগুলো Vacancy রয়েছে। তো তার জন্যই কিন্তু এই নোটিশটি সম্পূর্ণরূপে 2017 tet প্রার্থীদের জন্য, এটা কোনো মতেই 2022 tet প্রার্থীদের জন্য নয় এবং তাদের এটা ইন্টারভিউ নোটিফিকেশানের জন্য Vacancy লিস্ট চাওয়া হয়নি। তো এই ছিল এই ভিডিওর মূল কথা। আশা করি তোমরা বুঝে গেছো যে কি বলা হচ্ছে। এবার আমি তোমাদেরকে সেই নোটিশটি পড়িয়ে শোনাচ্ছি যে সেই নোটিশ অ্যাকচুয়ালি কী বলা হয়েছিল।
তোমরা এখানে দেখতে পাচ্ছ, West Bengal Board of Primary Education 28/8/2024 notification নাম্বারটি দেওয়া রয়েছে। বলছে, pertaining to the 2022 recruitment process, it is hereby notified that wbbpe has already sent district wise panels, medium wise and category wise, prepared by the wbbpe based on state level counseling held on 21/8/2024 and 22/8/2024. In furtherance to our notification bearing এই নাম্বারটি দেওয়া রয়েছে to respective districts. Empaneled candidates are requested to immediately contact his or her opted districts for necessary further action to be taken by the concerned DPSC. তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে 21/8/2024 এবং 22/8/2024-এ যে নোটিফিকেশানটা দেওয়া হয়েছিল, ইন্টারভিউটা নেওয়া হয়েছিল, সরি, ইন্টারভিউ না, কাউন্সেলিংটি অনুষ্ঠিত হয়েছিল 21/8/2024 এবং 22/8/2024। তো তারই রিগার্ডিং কিন্তু এই নোটিশটি ডিস্ট্রিক্টে পাঠানো হয়েছে স্টেটের তরফ থেকে। এবং যারা এমপ্যানেলড ক্যান্ডিডেট রয়েছেন, তাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে তারা যেন সেই কনসার্নড যে ডিপিএসসি আছে তাদের সঙ্গে যেন যোগাযোগ করেন পরবর্তী পদক্ষেপের জন্য। তো এই ছিল এই নোটিশের একটা আলোচনা বা একটা মূল্যায়ন যে অ্যাকচুয়ালি এই নোটিশটি বা এই বিজ্ঞপ্তিটি কাদের জন্য। তো তোমরা আশা করি সবাই জেনেছো এবং হয়তো তোমাদের এই ভিডিওটি কাজে লাগবে, একটু হলেও কাজে লাগবে। তাই সকলকে অত্যন্ত ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Thank you.